হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমি আর আমার হাজব্যান্ড রেডি হয়ে দুজনেই বেরিয়ে পড়লাম আমাদের এখান থেকে। চলে গেলাম গন্তব্যস্থলে। স্থলে যাওয়ার পরে এই রাস্তাটা দেখে কেউ কেউ চিনতে পারছো? যাদের ঠাকুরনগরে বাড়ি তারা তো অবশ্যই চিনতে পারবে। তারপরে চলে আসলাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি বারুণী মেলার এখানে। ভাবছো তো এখানে এখন আমরা কি করতে এসেছি? কারণ মেলা তো এখনও শুরুই হয়নি। আমরা এখানে এসেছিলাম জাস্ট ঘুরতে, যে মেলাটা কত দূর কী হচ্ছে না হচ্ছে। তারপরে দেখলাম মেলা তো ভালোই হচ্ছে। ঠাকুরনগরের ঠাকুরবাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে প্রত্যেকবারের মতন। আর মেলার সব দোকানপাট কিন্তু প্রায় বসেই গেছে। আর জানো তো বন্ধুরা, আমরা যখন গেছিলাম তখন হচ্ছিলো সন্ধ্যা আরতি। আমরা একটু দাঁড়িয়ে কিছুক্ষণ সন্ধ্যা আরতিটাও দেখে নিলাম। তারপরে টুকটুক করে চলে গেলাম পুকুর পাড়ের ওই দিকে, কারণ ওই দিকটাতেই তো সবথেকে বেশি ভালো লাগে, সবাই সিঁড়ির ওপরে বসে থাকে। আর ওই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ না, কত মানুষই না এখানটায় স্নান করার জন্য কত দূর দূর থেকে আসে, পাগল হয়ে যায় স্নান করার জন্য সেই দিন। আর আজকে এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখছো তো, ছ তারিখে কিন্তু এতটা পরিষ্কার থাকবে না, কারণ দূর দেশ থেকে খালি লোক আসে শুধু ওই জলটা একটু মাথায় ছোঁয়াবে বলে, একটু স্নান করবে বলে। তো তারপরে আমরা আবার বাড়ির দিকে চলে যাব। এখানে এই তিনজন নাচ করছিল সন্ধ্যা আরতির গানের তালে তালে, তাই আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। তারপরে বরের হাত ধরে চলে গেলাম ক্যাফেতে। ক্যাফেতে গিয়ে পকোড়া, চা, কফি এগুলো খাওয়ার পরে আবার চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসে টাইমে ট্রেনও চলে আসলো। তারপরে তোমাদেরকে একটু ট্রেন থেকে ঠাকুর বাড়িটা দেখিয়ে দিলাম যে কত সুন্দর লাগছে। ছ তারিখে তো পুরো আলো আলো হয়ে যাবে। তারপরে ট্রেন থেকে নেমে নিয়ে নিলাম চিকেন ঘুগনি, বাড়ি চলে আসলাম। বাই।